একটা একটা করে খুলি, তারপরে বলি। সত্যি কিন্তু আমি জানি না এর মধ্যে কি আছে, কি খাবার এসছে, সত্যি আমি জানি না। তো এটা আমার কাছে একটা সারপ্রাইজ খাবার। তো খুলি আগে দেখি, তারপরে বলছি কি কি বৃত্তান্ত। একটা বাটি নিলাম, কারণ যা দেখছি এর মধ্যে, এটা হচ্ছে ডাল। তো ডালটা এর মধ্যে ঢালি, ভালোই ঘন ডাল একদম, পুরো ঘন একটা ডাল। এটা হচ্ছে চাটনি। বাবা, হাতটা তো চিপচিপে হয়ে গেছে। বাবা রে বাবা। এটা মোচা, মোচার তরকারি ভালোই হয়েছে। অনেকদিন ধরে মোচা মোচা করছিল মনটা। আর এটা হচ্ছে পেঁয়াজ লঙ্কা, অর্ডার দেওয়া হয়েছিল, কারণ আমার রান্না করতে ইচ্ছা করছিল না, আর বাজার টাজার কিচ্ছু করাও ছিল না। তো ঘুম থেকে উঠেছি দেরি করে, তারপরে এত কাজকর্ম করতে করতে আর ইচ্ছা করছিল না কিছু, তাই জন্য অর্ডার দেওয়া হয়েছিল। লেবু লঙ্কা, এটা হচ্ছে কি ভাজা দাঁড়াও দেখি, ঢেঁড়স আলু ভাজা, ঢেঁড়স আর আলু ভাজা। তো এখানে হচ্ছে ভাত, এই হচ্ছে ডাল, এই হচ্ছে মাছের ঝোল, এই হচ্ছে মোচা, আর এখানে হচ্ছে ঢেঁড়স আলু ভাজা, আর এই যে চাটনি। তো চলো ভাতটাকে এবার খুলে নিই। ওরে বাবারে, ওরে বাবারে, এই যে জোম্যাটোতে অর্ডার করা হয়েছিল, সুন্দর করে এর মধ্যে ঢুকিয়ে রাখলাম, এটা ফেলবো পরে। আর এই যে এখানে কাঁচা লঙ্কা নিয়েই বসেছিলাম, কাঁচা লঙ্কাটা এখানে আছে। জানোই কাঁচা লঙ্কা ছাড়া বাবা আমি খাওয়ার আগে হিসাব করতে কার ভালো লাগে বলো দেখি। এত করে পেঁচিয়েছে রে বাবা। ও অবশ্য যদি পড়ে ঠরে যায় ওই জন্যই করেছে।
তো এত ভাত একসাথে নেবো না, এতটাই নিলাম, লাগলে আবার নেব। আর এই এতটা তো পুরো খেতেও পারবো না, ডাল আর মোচা তো শেষও হবে না আমার। কী অবস্থা বলো দেখি আমার। আর এই যে আমার লঙ্কা, মাছের ঝোলটা এখানে থাক। আর এই হচ্ছে তরকারি, পুরোটা খেতে পারবো না তাই একটু না করে একটু তুলে নেবো, বাকিটা রেখে দেবো, রাত্রিবেলা হয়ে যাবে আমার। কারণ এখানে ভাজাটাও আছে, এটাই যথেষ্ট। আর মাছের ঝোলটা দিয়ে খাবো। আর এই তরকারিটা রেখে দিচ্ছি, কারণ একটু করলাম না, রাত্রিরে খেয়ে নেবো, তো পাশে সরিয়ে রাখলাম। ভাতও রয়েছে, তরকারিও থাকবে, ডালও থাকবে, কারণ এতটা খেতে পারবো না গো আমি। এরকমই আমার খাওয়া দাওয়ার অবস্থা, বুঝেছো? কী করবো বলো। তো চলো খাওয়াটা শুরু করি। অনেকদিন পর মোচা খাচ্ছি। আমার ননদরা থাকতে বলেছিলাম একদিন, কিন্তু আর আনা হয়নি। আমি তো বাজারই যেতে পারতাম না ওই সময়, যে বাজার যাবো রাত্রিবেলা, বাজার গেলে ভালো করে গুছিয়ে বেশ বাজার করে, কিন্তু ওই একা একা না যেতে ইচ্ছা করতো না, ওই জন্য যাওয়াই হয়নি। প্ল্যান করতাম কিন্তু যাওয়া হতো না। কিন্তু ডালটা এত করে ফেললাম, যাকগে আমি তো খাবো, খাবো তো আমি একাই। মুগের ডাল, তার মধ্যে লেবু দেবো, দিয়েছে যখন। লঙ্কাটা কোথায় রাখলাম আবার? ও এইদিকে, এইদিকে রেখে ওইদিকে খুঁজছি। এই খাবারটা খেতে বসলেই ফেসবুকের ওই পোস্টটা চোখের সামনে ভেসে ওঠে, যেখানে একটা ছেলেকে খাইয়ে, একটা মানে নর্মাল ছেলে নয়, ও একটুখানি অন্য রকমের হয়ে গেছিলো ছেলেটা, সেই ছেলেটাকে খাইয়ে যেভাবে হত্যা করা হয়েছে, সত্যি সেটা ভাবা যায় না। প্রতিদিন ফেসবুকে আর ইউটিউবে এই দেখতে দেখতে না মনটা সত্যি ভীষণ ভীষণ খারাপ হয়ে গেছে। এখন যখনই আমি ডাল তরকারি ভাজা এগুলো দেখি না, বুকটার ভেতরটা ছ্যাঁত করে ওঠে, আহারে ছেলেটাকে কত কষ্ট দিয়ে মেরেছে। সত্যি খুব খুব কষ্ট লাগে। যতগুলো পোস্ট যে দেয় আমি সব দেখি, সব।
আজকে একটা ভিডিও দেখলাম, সেখানে পুরো বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় ভেঙে তছনছ করে দিয়েছে ছাত্ররা এই তোফাজ্জলের মৃত্যুর জন্য, এইভাবে তাকে মারার জন্য। ওটা একটা মানে মানে জঘন্যতম জায়গা হয়ে গেছে এখন। এতভাবে নোংরা নোংরা ছেলে মেয়ে ওখান থেকে তৈরি হয়েছে ছেলে, ভাবা যায় না যে একটা ছেলেকে এইভাবে মেরে ফেলতে পারলো। সে ছেলেটা যে অপরাধ করেছে সেটাও কিন্তু প্রমাণিত নয় যে না সে সত্যিই অপরাধী। তার বাবা, তার মা, তার ভাই সবাই মরে গেছে, একা একা বেঁচে ছিল ছেলেটা। কখনো হয়তো কারোর কাছে একটু খাবার দাবার চাইতো, একটু মানসিক ভারসাম্যহীন হয়ে গেছিল ছেলেটা, তাকে এইভাবে মেরে ফেলে দিল। ভাবো তো, আমি না ভাবতে পারি না। এই পোস্টটা যখনই দেখি আমার মনটা এত খারাপ হয়ে যায়, তোমাদের কাছে কি বলবো। তারপরে যখনই ডাল ভাত দিয়ে খাই না, তখনই আমার ওর মুখটা আর ওর ছবিটা মনে পড়ে, কি মায়া ভরা চোখটা, সেই তাকিয়ে আছে এরকম করে ভাতটার থালাটা হাতে নিয়ে। একজন আবার বলছে ভাতটা না ডালটা কেমন হয়েছে মানে জিজ্ঞেস করেছে, তখন সে উত্তর দিয়েছে ভালোই হয়েছে। তখনও সে জানে না ওটাই ওর শেষ খাওয়া। বলো, আমিও জানি না এটাই আমার শেষ খাওয়া কিনা, কিন্তু তবুও বলো ওইরকমভাবে নির্মমভাবে মেরে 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 ছেলেটাকে মেরেই ফেললো, গায়ে পায়ে আগুন পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। ভাবো তো, জ্যান্ত অবস্থা একটা দেশলাই ছ্যাঁকা লাগলে, একটা ধূপকাঠি ছ্যাঁকা লাগলে আমরা কি করি, আর সেখানে ওকে এইরকমভাবে বেদরক মার মেরেছে। এক প্রস্ত মেরে তারপর ওকে খাইয়েছে, খাওয়ার পর আবার কি অসহ্য যন্ত্রণা নিয়ে ছেলেটা মারা গেছে গো। আমি ভাবতেও পারছি না, ভাবতেও পারছি না যে ছেলেগুলো এগুলো করেছে তাদের মা বাবাকে মানে কি বলবো, একবার যদি সামনে পেতাম, সত্যি কষ্ট লাগে। কিন্তু কি করবো বলো, আমরাও তো না খেয়ে থাকতে পারবো না। যদি সেরকম হতো যে না খেয়ে থাকা যেত, আমি হয়তো কিছুদিন না খেয়েই থাকতাম। এটার যদি প্রতিবাদ হতো এটা, তাহলে অবশ্যই আমি সেটা করতাম। কিন্তু আমার নিজের বেঁচে থাকার জন্য তো খেতে হবে না, প্রত্যেকেরই তাই। কষ্ট, ভীষণ কষ্ট লাগে, আমি সহ্য করতে পারি না। ওই ছবিটা আমার চোখের সামনে দিন রাত্রি ঘোরে। আর দেখবে যেরকম পোস্ট তুমি দেখবে না, সেই পোস্টগুলো তোমার সামনে বেশি আসবে। তো সেই রকমই আমার কাছে এই পোস্টগুলো প্রচণ্ড পরিমাণে আসে। আমার এত খারাপ লাগে কি বলবো, কিন্তু কিছুই করতে পারবো না। শুধু খারাপ লাগা ছাড়া তো আর কিছু করতে পারবো না। চোখ দিয়ে জল এসে যায় আমার, যেন বিশ্বাস করো। আজকেই দেখছিলাম, আজকেই আমি এই খেতে বসার আগে, স্নান করার আগে আমি তো একটু করে কাজ করি আর একটু করে বসে পড়ি, তো স্নান করার আগে একটু বসেছিলাম, তখনই আমি ওই পোস্ট আবার চোখের সামনে পড়লো জানো। ঢাকা বিশ্ববিদ্যালয় ভাঙচুর করছে আর তার সাথে কিছু ছবি। ইস, তাই জন্যই আজকে খেতে বসে এই কথাগুলো বলছি, নাহলে হয়তো বলতামও না। কিছুক্ষণ আগেই জাস্ট দেখেছি, তার জন্যই। তারপরে ডালটা দেখে আরো বেশি মনে পড়ে গেল ওর কথাটা।
খারাপ লাগে গো, খুব খারাপ লাগে। কোনো মানুষ না খেয়ে আছে শুনলে পরে বিশ্বাস করো আমার কাছে পয়সা না হয়তো সেটুকুনিই সম্বল, আর তার থেকে হয়তো একটু বেশি আছে। কেউ যদি বলে দাও না গো 50টা টাকা, দাও না গো 100টা টাকা, আমি দিয়ে দিয়েছি। বিশ্বাস করো আমি ভাবিনি যে পরে আমার চাল থাকবে কিনা, পরে আমি চাল ডাল কিনতে পারবো কিনা, ভাবিনি, কখনো ভাবিনি। খেতে কেন জানি না ইচ্ছাই করে না এখন, বিশ্বাস করো একদম। এই যে খেলাম এইটুকু আমার পেট ভরে গেল, সকাল থেকে কিন্তু কিচ্ছু খাইনি। এখন বাজে 3টে, আমার কিন্তু আর খেতে ইচ্ছা করছে না। এই একটুখানি খেলাম, মাছের ঝোল তো মোটেও ইচ্ছা করছে না খেতে। আর ভালো লাগছে না খেতে, বলো কী করবো? এরকমই হচ্ছে আমার, জানি না কি হচ্ছে, কেনই বা হচ্ছে। এইটুকু ঝোল ভাত মাছের ঝোল দিয়ে খাবো, জাস্ট মাছটা নেবো, আলু নেই তো মাছের ঝোল খেতে পারি না আমি আলু ছাড়া। তো এইটা দিয়ে আর একটু লেবু মেখে খেয়ে নেবো। তাও ধনে পাতা দিয়েছে, এটাই ভালো করেছে। আমি বলেছিলাম অন্য কোনো মাছ থাকলে সেটা দিতে, আমি তো অর্ডার দিতে পারি না, বলি একে ওকে তাকে আর কি। তো ওকেই বলেছিলাম, যাকে বলেছিলাম তা সে তাকে বললাম, তো বললো যে অন্য মাছ কোনোটাই নেই, আর তোমার ইলিশ মাছ আছে, কিন্তু ইলিশ মাছ এক পিস মাছ 400 টাকা, 300 টাকা, 350 টাকা না 400 টাকা এক পিস সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ। কী খাবো বলো? তার থেকে বাজারে গিয়ে ছোটো ইলিশ এনে দুদিন খাবো, তাও ভালো। কিন্তু ওরম কই মাছ খাওয়া সম্ভব না, অতিরিক্ত দাম। এক পিস মাছ কত টাকা দিয়ে খাওয়া যায় বলো দেখি? শুধু মাছটা, ভাত ডাল আলাদা।
খারাপ হয়নি, ঝোলটা ভালোই হয়েছে। এটা কাঁটা ছিল, গলার মধ্যে লেগেও মানে গলার ভেতরে চলে গেল। ভাতটা ছিল বলে, নাহলে আটকে যেত গলায়। কি জানি আটকেছে কিনা বুঝতে পারছি না। না, চলে গেছে। মাছটা ভালো দিয়েছো।
আমার গলায় আটকে যাচ্ছে। চলো হয়ে গেছে, চুপচাপ ওই জন্য খেলাম। এখানে মাছের ঝোল খেলা খেতে পারলাম না, খেতামও না অতটা মাছের ঝোল আমি। এবার চাটনিটা খাবো, কিন্তু চাটনিটা খাবো কিসে? পুরো পাত আমার এটা যে আগে ঢেলে নেবো সেটা করিনি, বলো, মনে ছিল না। দুটো হাত দিয়ে আজকে খাচ্ছি টমেটোর চাটনি। এই হাতটাও এঠো, এই হাতটাও এঠো, এরম করে আজ পর্যন্ত মনে হয় কেউ খায়নি, সব ঢেলে ঢুলে নিয়েই খায়। আমার অবস্থা দেখো, জঙ্গলিরাও বোধহয় এরম করে খায় না। প্যাকেটটার মধ্যে এবার এগুলো সব ফেলে দেবো, দিয়ে এগুলো একদম ডাস্টবিনে ফেলে রেখে দেবো। রাত্রিবেলা আমি বার করে দিই জানো তো, কারণ আমি ঘুম থেকে উঠি দেরি করে, কখন কোন সময় নিয়ে চলে যায় আমি টেরও পাই না। ওটাকে নিয়ে ডাস্টবিনে ফেলবো। এখানটাও মুছতে হবে, এখানটাও মুছতে হবে আমার। ডাল খাবো না, ডাল আর ওই থাকলো মোচা, জানি না রাত্রিরে খাবো কি না, না থাকলে না খেলে কালকে দুপুরবেলা খাবো, কিছু করার নেই। ফেলতে বড় গায়ে লাগে গো, খুব গায়ে লাগে। তো থাক, খেয়ে নিলে খেয়ে নিলাম, নাহলে কালকে দুপুরবেলা খেয়ে নেবো, আজকে আমি আর বলতে পারছি না। তো চলো এটা এখন মেজে রান্নাঘরের বাসন এমনি কিছু নেই, মাজা মুজিয়ে আছে সব, শুধু এই দুটো থালা বাটি মাজতে হবে ব্যাস, তাহলেই আমার রান্নাঘরের কাজও শেষ। আর আজকের মতো আমার খাওয়াও শেষ। হাত এঁঠো, হাত ধোবো, বাসন মেজে একদম হাত ধুয়ে এই জায়গাগুলো মুছবো, মুছে তারপরে গিয়ে বসবো ভিডিও করতে। আমার ভিডিও বানানো নেই, ভিডিও বানাতে হবে। কি করবো বলো, যা দেখছি নোংরামো, তারপরে যে কি বলবো কাকে নিয়ে বলবো বুঝে পাই না, যে কে ভালো কে খারাপ এটা বোঝাই তো যাচ্ছে না। আমার এক এক সময় মনে হচ্ছে ও ঠিক করছে, আবার এক এক সময় মনে হচ্ছে এ ঠিক করছে, তা বলবোটা কাকে বলো? এই জন্য আমি আর ওই সব ভিডিও করতে পারি না। তো করতে হবে, এটা একদম ঠিক করতে হবে, এবং আমিও আসছি করবার জন্য। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কি করতে হবে, কমেন্ট, লাইক, আর যারা নতুন তারা কি করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? আর বেলটা বলেই দিয়েছি, জানোই তোমরা এতদিন ধরে ইউটিউব দেখতে দেখতে এটা শিখেই গেছো, বেল নোটিফিকেশানটা অন করে দিতে হবে, তাহলে আমার এই জঙ্গলি মার্কা খাওয়াগুলো তোমাদের সামনে পৌঁছে যাবে। কারণ অনেক ভদ্রসভ্য খাওয়া তো তোমরা দেখো, এরকম জঙ্গলি মার্কা খাওয়া তোমরা দেখো না, তো সেইগুলো দেখতে হলে আমার চ্যানেলে আসতে হবে। তো চলো টাটা।